Hello guys, welcome to back to my channel. আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন ধরে ব্লগ দিচ্ছি না আমি তোমাদেরকে। এখন আমরা চলে যাচ্ছি হলো মদনমোহন, মদনমোহন cooch Behar মদনমোহন। তারপরে যাবো মদনমোহন দেখার পরে যাবো cooch Behar রাজবাড়ি, তোমাদেরকে দেখাবো জায়গাটা কত। হ্যালো গাইস, দেখো মদনমোহন এসে পড়ছি আমরা। তোমাদের গেট, আউটার ডোর, কত সুন্দর জায়গা মদনমোহন দেখেছো? তোমাদেরকে দেখার জন্য বলছি না আসবো তোমাদেরকে। দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি।
মন্দির হয় কাঁচা খাওয়া মন্দির হ্যাঁ ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদনমোহনের পুকুরটা এত সুন্দর, এত বড়। তো তোমাদেরকে দেখাচ্ছি ঝিলটা, মদনমোহনের ঝিলটা অনেক সুন্দর।
এই যে মাছ, সব মাছ, কত যে মাছ আছে ভিতরে অগণন।
কোনো দিন বাদ নাই।